আসসালামু আলাইকুম। খামারি ও খামারি ভাইদের গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি আপনাদের সামনে আবার আমাদের সেই ঘাস কাটা মেশিন নিয়ে। আমাদের এই যে চায়না থেকে আমরা আপনাদের জন্য ঘাস কাটা মেশিন নিয়ে আসছি, লুপ সিস্টেম ও নন কনভেয়ার লুপ বাদে দুইটা মেশিন নিয়ে আসছি। সাথে নিয়ে আসছি খামারি ভাইদের জন্য আপনার এক পাশে আপনি ঘাস কাটতে পারবেন, আর পাশে গরুর জন্য খাদ্য তৈরি করতে পারবেন। এই যে আমাদের সেই আপনার কম্বাইন মেশিন, এই মেশিনের মাধ্যমে যে আপনার সরাসরি আপনি খুব সহজে গরুর জন্য আপনি বাসায় ফিড তৈরি করতে পারবেন, গম, ভুট্টা, তারপরে বাসায় আপনি হলুদ, চালের গুঁড়া ইত্যাদি করতে পারবেন। এই দেখেন আমাদের এই মেশিনের অটো গিয়ার, এই গিয়ারের অটো গিয়ারের মাধ্যমে আপনি খুবই সহজে ইজি আপনি এটা মানে গিয়ার চেঞ্জ করতে পারবেন। যখন আপনার ঘাস কাটা লাগবে মেশিন লাগবে তখন আপনি গিয়ার চেঞ্জ করে এদিকে দেবেন, যখন কম্বাইন লাগবে তখন এই কম্বাইন দিয়ে আপনি গিয়ার চেঞ্জ করলে এটা ঘোরালি এটা চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে আপনার। এটা একই মেশিন, একের মধ্যে দুই গুণাবলী এই মেশিনে। খুবই সহজে আপনি গরুর জন্য খাদ্য তৈরি করতে পারবেন এবং ঘাস কাটতে পারবেন খুবই সহজে। আর এই যে আমাদের আছে আপনার যে ঘাস কাটা মেশিন, আপনি দেখেন এই যে আমাদের লিফট সিস্টেম, ঘাস কাটা মেশিন, লিফট সিস্টেম। চলুন খামারি ভাইরা, আপনাদের আমরা ঘাস কেটে দেখাচ্ছি কত সহজে ঘাস কাটা যায়। খামারি ভাইরা দেখেন আমরা কত স্বল্প সময়ের মধ্যে কত ঘাস কেটে ফেলেছি। এক মুঠো ঘাস কাটতে সর্বোচ্চ 1 থেকে 2 সেকেন্ড সময় লাগে। এই দেখেন কত সুন্দর আপনার গরুর জন্য দেখেন আপনার খাওয়াতে পারবেন। গরু কত স্বল্প সময়ের মধ্যে আমরা ঘাস কেটেছি। আর এই মেশিনের ভিতরে আপনার 4টে মাইল স্টিল ব্লেড আছে। এই ব্লেডগুলো সহজে ধান নষ্ট হয় না। আপনি এই ব্লেড 3 থেকে 4 বছর পরে আপনার যখন ধান নষ্ট হবে ব্লেডগুলো ঘুরিয়ে আপনি আবার লাগাবেন। আর এই মেশিনের সমস্ত স্পেয়ার পার্টস আমাদের কাছে পাওয়া যাবে। এই দেখেন আপনার প্রিমিয়ামে আমাদের যে অরিজিনাল স্টিল পুলি এগুলো, এই দেখেন অরিজিনাল সরাসরি চায়না থেকে দেখেন আমাদের ছেল খোদাইকৃত আছে আমাদের প্রিমিয়ামগুলো। আর এই প্রিমিয়ামটা হচ্ছে অরিজিনাল স্টিল পুলি, এগুলো সবগুলো অরিজিনাল স্টিল পুলি। এই মেশিন খুবই শক্তিশালী এই মেশিন, এবং এগুলো খুবই আপনার হেভি, মজবুত, টেকসই, সহজে আপনার এই প্রিমিয়ামগুলো আপনার খাবে না। আর এদিকে আছে পুলি, পুলিগুলো আছে আপনার মায়ের স্টিল পুলি, আপনার জাপানি প্রযুক্তি তৈরি আপনার এই পুলিগুলো। এছাড়াও আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে ঘাস কাটা মেশিন এবং কম্বাইন্ড মেশিন আছে। চলেন আমরা গোডাউন থেকে আপনাকে দেখিয়ে নিয়ে আসি। আমাদের আপনার নন কনভেয়ার, এই যে কনভেয়ার, আর আপনার এই দেখে ভিতরে সমস্ত আপনার ঘাস কাটা মেশিন আছে, আমাদের বাইরে আছে, আমাদের পাশে গোডাউন, সে জায়গায় ঘাস কাটা মেশিন আছে। আমাদের কাছে প্রচুর পর্যাপ্ত পরিমাণ মেশিন আছে। আপনাদের যখন প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনের ফোন নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমাদের ফোন নম্বর থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে সুন্দরবন কর্তা কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের হাতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।